নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা তো বেশ ভালো আছি। বাপের বাড়ি এলে আর চিন্তা কিসের? সকাল সকাল দাদা পরোটা, ডিম সিদ্ধ আর মটরের ঘুগনি নিয়ে চলে এসেছে দোকান থেকে, আর সেটাই এখন খাওয়া দাওয়া হচ্ছে, টিফিন আজকের। আর জামাই ষষ্ঠী এসে তো আমি এখনও বাড়ি যাইনি, বাপের বাড়িতে রয়েছি। আর চলো আজকের গাছে থেকে মোচা কেটে এনে হচ্ছে মা রান্না করবে মোচার ডালনা, আর অনেক কিছু তো রান্না বান্না হবে। এই দেখো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি মোচা কাটতে। এটা আমাদের জমির উপরে হয়েছে, আর এই জমিটা হচ্ছে পুরো লঙ্কা বাগান একদম ভরা। আর জমির মাথায় একটা কলা গাছে কলা হয়েছিল, আর সেই কলার মোচাটা এখনও কাটা হয়নি। আর আমি এসেছি, আসতে মা বলল চল মোচাটা আজকে একটু ডালনা বানাই। আর মা আর আমি দুজনে এসে আর এই দেখো কাটছি, কিন্তু মোচাটা হচ্ছে এত উপরে কাটা যাচ্ছে না, সেই জন্য মা একটা ছোট লাঠির মাথায় কাস্তেটা বেঁধে নিয়ে, আর দেখো কি অবস্থা, মোচা কাটতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যায়। এই দেখো মোচাটা বেশ বড়, মানে অনেকটা বড়। আর এই মোচার ডালনার ভাত এত ভালো লাগে, তোমরা বলো তোমাদের কেমন লাগে। চলো বাড়ি গিয়ে আগে এটাকে কেটে কুটে রেডি করি। মোচা কিন্তু কাটতে হেভি মানে কষ্ট, বলো না। এই দেখো মা আর আমি দুজনে এসে বাড়িতে বসে গেছি মোচা কাটতে। একটা একটা করে ছাড়াতে হয়, আর না হলে তো মানে কি বলবো ভালো লাগবে না। আর এটাকে সিদ্ধ করে তারপরে তোমাকে তারপরে রান্না করতে হবে। আর এদিকে মাকে মোচা কেটে রেডি করে দিয়েছি, আর এদিকে তো রান্না বসে গেছে। মোচার সঙ্গে আজকের আরও অনেক কিছু রান্না হচ্ছে। আর এটা এখন হচ্ছে chicken kosha. জামাই ষষ্ঠীর দিন তো মাটন এনেছিল বাবা, আর আজকের হচ্ছে chicken kosha হচ্ছে দুপুরে। আর আরও কি রান্না হচ্ছে চলো তোমাদের দেখাই। আর কাঠের জালে চিকেন কষাটা হলো। এদিকে ভাত বেড়ে নিয়ে এসেছি খাবো বলে। দুপুরবেলা দেখো আজকের Neem begun Bhaja করেছে একটু মা,
আর মোচার ডালনা। আর এগুলো তো তোমরা দেখলেই, মানে আমাদের একদম জমির উপরেই বেগুন হয়েছে, মোচা হয়েছে, মানে সব কিছু একদম মানে চাষের। তোমার মানে সবজি কিনতে হয় খুব কম, একদম রান্নার আগেই কেটে নিয়ে আসে আর সেগুলো মানে কুচিয়ে নেয়, জোগাড় করে নেয় আর রান্না করে। সেই জন্য না আমি মানে বাপের বাড়ি এলে শাক বলো, সবজি বলো, মাছে বলো, মানে সব কিছুতে টেস্ট বেশি পাই, তরকারিগুলো খুব ভালো হয়। আর হচ্ছে এমনি গ্রামের দিকে সব কিছু টেস্ট হয়, আর সঙ্গে সঙ্গে সবজি যদি জমি থেকে তুলে এনে রান্না করো সেটা কেমন টেস্ট হয় বলো। আর এই দেখো আমরা সবাই খেতে বসে গেছি এখন দুপুরবেলা। আর মা বসেছে এদিকে, মেয়ে। আর আজকের তো মেনুতে রয়েছে বেগুন, মানে Neem begun Bhaja আর মোচার ডালনা আর chicken kosha.
চিকেনটা হচ্ছে বাবা একটু বেলা করে নিয়ে এসছে, না হলে মোচার সাথে চিকেন হয়তো হতো না, কিন্তু আজকের বাবা মাছ আনতে গিয়ে চিকেন নিয়ে চলে এসেছে বলো না। আর হচ্ছে লাল লাল ঝাল ঝাল করে একদম কষা কষা করেছে, আর এত টেস্ট করে না, মানে কি বলবো, মানে তরকারিগুলো এত টেস্ট হয়। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা কমেন্ট করো যে কেমন। আমার তো খুব ভালো লাগে বাপের বাড়ি এসে মানে তরকারিপত্র বলো, আমি একটু বেশি টেস্ট পাই। আর খাওয়া দাওয়া করে নিই, অনেক বক বক করছি। আর এদিকে মেয়ে তো বসেছে, ও মানে কি মানে এইসব লেগ পিস খাবে, চিকেনের হচ্ছে সবসময় লেগ পিস খাবে। আর তাই লেগ পিসটা আমার ভাইকে বলছি যে ওকে আগে দে, নাহলে হচ্ছে ও আবার রাগ করবে। আর এদিকে লেগ পিসটা আগে থেকেই মেয়ের পাতে দিয়ে দিল। আর এদিকে দেখো মা খাচ্ছে, আর সবাই একটু খাওয়া দাওয়া করছে, আর এদিকে টিভি চলছে, একটু দেখা হচ্ছে। চলো বিকেলবেলা হচ্ছে আমাদের গ্রামটার একটু তোমাদের দেখাবো যে কেমন জায়গায় আমার বাপের বাড়ি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে হচ্ছে বিকেলবেলা বাইরের দিকে বেরিয়েছি। আর এই দেখো আমাদের পুরো বাড়ি থেকে বেরোনোর মুখে আমাদের জায়গার উপরে এখন সব টাইম কল করে দিয়েছে, কি সুন্দর। এখন জল আসেনি, এ দেখো পুরো রাস্তা থেকে ঢুকেই আমাদের বাপের বাড়ি। আর এখন তো পাড়াতে পাড়াতে এত সুন্দর জলের ব্যবস্থা করে দিয়েছে, বাড়িতে টিউবকল রয়েছে, আর গ্রামের দিকে তো পুকুরই রয়েছে, আর ওই টাইম কলের ব্যবস্থা করে দিয়েছে। এদিকে একদম পাড়ার মধ্যে মেন যেই দেখো খাওয়ার জলের এই যে কলগুলো করে দিয়েছে, কি সুন্দর, মানে ইচ্ছা মতো জল নাও ব্যবহার করো, কোনো ব্যাপার না, মানে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে সরকার থেকে, মানে কি বলবো। কেমন লাগলো তোমাদের বলো আমার বাপের বাড়ির ভিডিও। আর কদিন পরেই চলে যাব।